কারামুক্ত জাকির খান। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আজ রবিবার তেরোই এপ্রিল সকালে নারায়ণগঞ্জ কারাগার থেকে মুক্তি পান তিনি। এর আগে সাতই জানুয়ারি আলোচিত ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় জাকির খান সহ সব আসামি বেকসুর খালাস পান। দীর্ঘদিন পলাতক থাকার পর দুই হাজার বাইশ সালের তিনই সেপ্টেম্বর র্যাব এগারো এর একটি অভিযানে রাজধানী ঢাকা থেকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে সর্বমোট তেত্রিশটি মামলা আদালতে বিচারাধীন ছিল। মামলাগুলোর মধ্যে তিনি তিরিশটি মামলায় আগেই খালাস পান, বাকি তিনটি মামলার মধ্যে দুটিতে জামিনে আছেন। সাব্বির আলম হত্যা মামলায় খালাসের মাধ্যমে তার কারামুক্তিতে কোনো বাধা ছিল না। প্রসঙ্গত, দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি গুলিবিদ্ধ হয়ে নিহত হন ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার। এই হত্যাকাণ্ডের পর তৎকালীন জেলা বিএনপির সভাপতি, বর্তমান তৃণমূল বিএনপির মহাসচিব এবং নিহতের বড় ভাই তৈমুর আলম খন্দকার বাদী হয়ে সাবেক এমপি গিয়াসউদ্দিনকে প্রধান আসামি করে সতেরো জনের নামে ফতুল্লা থানায় মামলা দায়ের করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।